হারাধনের দশটি ছেলে ঘোরে পাড়াময়, একটি কোথা হারিয়ে গেল রইল বাকি নয়। হারাধন একে একে তার দশটি ছেলেকে হারিয়ে ফেলে এবং আমরা এই ছড়াটা কম বেশি প্রায় প্রত্যেকেই জানি। আমরা এটাও জানি ছড়াটির নাম দশটি ছেলে এবং ছড়াটি পাওয়া যায় হাসিখুশি নামক এই বিখ্যাত প্রাইমারে, লিখেছেন যোগীন্দ্রনাথ সরকার। এই যে দশটি ছেলেকে হারিয়ে ফেলা, এই যে ছড়া, এর ভিতর রয়েছে হিংস্রতা, এর ভিতর রয়েছে রোমহর্ষক ঘটনা, যেটা সাধারণ পাঠককে পীড়া দেয়, এমনকি ক্ষুদে পাঠককেও পীড়া দেয়। তবে এই পীড়া যে শুধুমাত্র পাঠকই অনুভব করেছিলেন তা নয়, পীড়া অনুভব করেছিলেন ছড়াকার যোগীন্দ্রনাথ সরকারও। সেই জন্য ওই যে দশটি ছেলের হারিয়ে যাওয়া সাধারণ পাঠক ভালোভাবে নেয়নি, হয়তো ছড়াকারও ভালোভাবে নেননি। সেই জন্য তিনি দ্বিতীয় ভাগে, যেটি আমাদের কাছে অনেকটা মানে প্রচারের আলোয় আসেনি দ্বিতীয় ভাগ, এটির নামও হাসিখুশি, যোগীন্দ্রনাথ সরকারের লেখা। এই দ্বিতীয় ভাগে তিনি কিন্তু একে একে দশটি ছেলেকে ফিরিয়ে এনেছিলেন, বাঁচিয়ে তুলেছিলেন, অর্থাৎ হারাধনের সংসার আবার ভরে উঠেছিল। তো সেই ছড়াটি আপনাদের সামনে একটু বলবো। আশা করি এই ছড়াটি যেহেতু খানিকটা অপ্রচলিত, আমরা অনেকেই হয়তো শুনিনি। হারাধনের সেই যে ছেলে গিয়েছিল বনে, সাপে খাওয়া ভাইয়ের দেখা পেলে ওঝার সনে। হারাধনের দুইটি ছেলে বেড়ায় হেসে হেসে, মাছের পেটে পায় মেছুনি মাছে গেলা ছেলে। হারাধনের তিনটি ছেলে ওষুধ নিয়ে আসে, আছাড় খেয়ে মরা ছেলে চক্ষু মেলে হাসে। হারাধনের চারটি ছেলে বাঘ শিকারে যায়, বাঘে খাওয়া ভাইকে তারা বাঘের পেটে পায়। হারাধনের পাঁচটি ছেলে তাধেই ধেই নাচে, পিছলে পড়ে মরা ছেলে হাসপাতালে বাঁচে। হারাধনের ছয়টি ছেলে খেলছে সাঁতার বাজি, জলে ডোবা ছেলেটিকে তুললে করিম গাজী। হারাধনের সাতটি ছেলে দর্জি ডেকে ঘরে, পেট ফাটা সে ভাইয়ের পেটে রিপুকর্ম করে। হারাধনের আটটি ছেলে সুখ দুঃখের সাথী, কাটা ছেলে লাগায় জোড়া হরে জোলার নাতি। হারাধনের নয়টি ছেলে বনের মাঝে যায়, হারিয়ে যাওয়া ভাইকে শেষে চোরের ঘরে পায়। হারাধনের দশটি ছেলে চোরকে গেল তেড়ে, চুলের ঝুঁটি ধরে দিল কানটি কেটে ছেড়ে। এবার এই দ্বিতীয় ভাগ, এটি কিন্তু কম প্রচলিত, কম পরিচিত, আমরা সেটা জানি। এবং এই যে হাসিখুশি প্রথম ভাগ আমরা প্রায় প্রত্যেকেই চিনি তো, এটি হচ্ছে শিশু সাহিত্য সংসদের বই, পেয়ে যাবেন। কিন্তু এই শিশু সাহিত্য সংসদের দ্বিতীয় ভাগ নেই। আপনাকে প্রথম ভাগ দ্বিতীয় ভাগ পেতে গেলে একটি নতুন প্রকাশনীর সঙ্গে যোগাযোগ করতে হবে, নির্মল বুক এজেন্সি। দেখুন, এই এটিও কলেজ স্ট্রিটে পেয়ে যাবেন, নির্মল বুক এজেন্সি। তাছাড়া আরও অনেক প্রকাশনীর হয়তো এই হাসিখুশি বইটা রয়েছে, তবে আমি নির্মল বুক এজেন্সির থেকে জোগাড় করেছি। আপনারা প্রথম ভাগ, দ্বিতীয় ভাগ অবশ্যই জোগাড় করবেন এবং আপনার প্রিয় সন্তানদের, নাতি পুতিদের হাতে এই বইগুলি তুলে দেবেন। সকলকে ধন্যবাদ।